তারা আমাদের উপরে অ্যাটাক করেছে, আমাদের টিচারদের উপরে অ্যাটাক করেছে।
এসএসসি পাস করে একটা কনস্টেবল পিএইচডি ধারী একটা টিচারের গায়ে হাত তুলে।
মানে এগুলো তো চোখের সামনে বৈষম্যের শিকার আমরা।
এমন একটা সিস্টেম আমাদের দেশে জালিম তৈরি করা খুবই সহজ।
মনে আমাদের অনেক কিছুই হতো না। কালকে যে তারা আক্রমণ করবে সেটা কি আমরা মানে মনে হয়েছিল আমাদের? আমরা তো কোনো কিছু নিয়ে আসি নাই বা আমরা তাদের উপরে কোনো উস্কানিমূলক কথাবার্তাও বলি নাই, তারপরেও তো তারা আমাদের উপরে অ্যাটাক করেছে, আমাদের টিচারদের উপরে অ্যাটাক করেছে। তারা আমাদের শিক্ষকদেরকে মিনিমাম সম্মানটুকুও দেয় নাই যেখানে, তো সেই জায়গায় তো আমাদেরকে মনে করার কিছু নাই। তো আমরা আন্দোলন কর্মসূচি মানে আমরা চালিয়ে যাবো যতক্ষণ না পর্যন্ত এটার একটা ভালো একটা আউটকাম আসছে। দেখেন, আমাদের বাজেট তো পেশ হয়ে গেছে, সেই জায়গায় দেখাই যাচ্ছে যে আমাদের জগন্নাথ ইউনিভার্সিটির বাজেট কত ল। অন্যান্য ইউনিভার্সিটির তুলনায় বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় সুযোগ সুবিধার দিক থেকে আমরা সব দিক থেকেই পিছিয়ে। আমাদের আবাসিক ব্যবস্থা ওরকম ভালো নেই, আমাদেরকে বরাদ্দ ওরকম দেওয়া হয় না, আমাদের পড়াশোনার খাতে ওরকমভাবে ব্যয় করা হচ্ছে না। তো সেই জায়গায় অন্যান্য ইউনিভার্সিটি কেন হচ্ছে বেঁকে বসবে? বরঞ্চ অন্যান্য ইউনিভার্সিটিরও উচিত আমাদের এই আন্দোলনকে সমর্থন করা। আমাদের যৌক্তিক দাবিগুলো যতক্ষণ না পর্যন্ত তারা মেনে নিচ্ছে এবং আমাদের শিক্ষকদের কাছে যতক্ষণ না পর্যন্ত তারা মাফ চাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলন থামাবো না।
আপনারা জানেন যে আমরা গতকাল থেকে আন্দোলন শুরু করেছি। আমাদের ন্যায্য দাবি তিনটা দাবি ছিল, তো সেইটা আন্দোলনের জন্য আমার দাবি পক্ষে আমরা আন্দোলন করছি। আপনারা দেখতে পাচ্ছেন কালকে আমাদের বিনা কারণে আমাদের উপর যে বর্বর হামলা করা হয়েছে, সেই প্রতিক্রিয়া আমাদের আপনারা দেখেছেন যে আমাদের উপদেষ্টা মহোদয় তারা সারাদিন কোনো বক্তব্য দেয়নি, অত সামান্য একটা বোতল কাণ্ড নিয়ে আমাদের মধ্যে কীভাবে চড়া হয়, আমাদেরকে পুরো আন্দোলনটাকেই মানে একটা প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে। আমরা চাই আমাদের যে দাবিগুলো আছে এগুলো সুষ্ঠুভাবে এগুলো আমাদের মেনে নেওয়া হোক। আমার তিনটা দাবি আপনারা ইতিমধ্যে জেনেছেন যে প্রথম দাবি যেটা হচ্ছে আমাদের আবাসন সংকট যতদিন দূর না হয় ততদিন আমাদের একটা ভাতার ব্যবস্থা করে দেওয়া হোক, আমাদের দ্বিতীয় ক্যাম্পাসটা আমাদের পূর্ণ করে দেওয়া হোক, এটা আমাদের দাবি। এগুলো না না jagannath university বৈষম্যের শিকার আপনারা জানেন 2005 সাল থেকে আজকে 2025 সাল চলছে, শুধুমাত্র একটা হল, মেয়েদের হল ছাড়া আমাদের কিন্তু কোনো একটা হল, ছেলেদের কোনো একটা হল হয়নি। অথচ আপনি দেখতে পারেন 2015 সালে, 16 সালে, এমনকি 18 সালে যে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল ওগুলোর কিন্তু চার থেকে পাঁচটা করে এখনো হল হয়েছে, কিন্তু আমাদের কোনো হল হয়নি। একমাত্র কারণ আপনারা জানেন একটা সিন্ডিকেট, একটা বিশাল সিন্ডিকেট কাজ করে এখানে, একটা বৈষম্য কাজ করে যে অন্যরা চায় না যে ঢাকার মধ্যে ঢাবি ছাড়া অন্য কোনো বিশ্ববিদ্যালয় এখন মাথা চাড়া দিয়ে উঠুক।
পুলিশ যে আমাদের উপর হামলা চালালো, আমাদের যে পিতৃতুল্য টিচারদের উপর হামলা চালালো, এসএসসি পাস করে একটা কনস্টেবল পিএইচডি ধারী একটা টিচারের গায়ে হাত তুলে, এটা তো আমরা মেনে নিতে পারি না। আমাদের তিন দফার সাথে এটাও আরেকটা দাবি যে এর বিচার করতে হবে যত দ্রুত সম্ভব।
আমাদের আসলে কোনো হল ফ্যাসিলিটিস নাই, মাত্র 7% শিক্ষার্থী যারা আছে যারা হল ফ্যাসিলিটি পেয়ে থাকে, বাকি 93% শিক্ষার্থী যারা আছে তাদের আসলে কোনো হল ফ্যাসিলিটিস নাই। এবং পুরান ঢাকায় মেসে থাকা খাওয়া আর এক খুবই আনহেলদি একটা পরিবেশ, ঠিক আছে, সেখানে আসলে শিক্ষার্থী বান্ধব কোনো পরিবেশ নেই। শিক্ষার্থী বান্ধব একটা হলের জন্য আমরা চাচ্ছি। আর হলাম আমাদের যতদিন পর্যন্ত হল না হবে ততদিন পর্যন্ত আমাদের যাতে একটা অ্যালটমেন্টের ব্যবস্থা করা হয়, সেটাই আমাদের দাবি।
4 দফা যুক্ত হয়েছে যে আমাদের শিক্ষকদের উপরে, আমাদের স্টুডেন্টদের উপরে যে সারাদিন হামলা করা হলো, যে পুলিশরা হামলা করলো, কার নির্দেশে করলো, আমরা এটা সুস্পষ্ট এবং সুষ্ঠু বিচার চাই। আমাদের হল নেই, যেখানে ঢাকার মতো একটা জায়গায় একটা বিশ্ববিদ্যালয় করে সেখানে হল দিতে পারছে না, সুযোগ সুবিধা, হল নেই, আবাসন ভাতা দিতে পারছে না, মানে এগুলো তো চোখের সামনে বৈষম্যের শিকার আমরা।
অ্যাজ আ স্টুডেন্ট আমি নিজেকে একজন বিপ্লবী হিসেবে দাবি করি। আমি কোনো দলের না, আমি বিপ্লবী একজন মানুষ। আর বাংলাদেশে আমি জন্ম নিয়েছি, আমি মুসলিম, আমি বাঙালি, আমি বিপ্লবী হিসেবেই নিজেকে আপনাদের কাছে তুলে ধরতে চাই। আর বাংলাদেশের পাবলিক ভার্সিটিতে পড়া অধিকাংশ স্টুডেন্টই নিজেকে কখনো না কখনো বিপ্লবী হিসেবেই কল্পনা করে। তো সেইখান থেকে দাঁড়িয়ে বাংলাদেশের যে সাংবিধানিক একটা প্লট হোল রয়েছে, সেটা কি জানেন? যে যেই গদিতে বসে তার হাতেই সৃষ্টিকর্তার পরবর্তী সব পাওয়ার যেন প্রধানমন্ত্রীর হাতে। তো যেই গদিতে যায় সেই রাবণ, যে লঙ্কায় সেই রাবণ। এইরকম একটা অবস্থায় এসে আপনি দেখেন যে জালিম তৈরি করা খুবই সহজ। এমন একটা সিস্টেম আমাদের দেশে, জালিম তৈরি করা খুবই সহজ, জালিম খুব দ্রুত তৈরি হয়ে যাচ্ছে। এর ধারাবাহিকতায় এখন এসে স্বাধীনতার 50 বছর পর বিপ্লবীরাও দ্রুত তৈরি হচ্ছে। এইরকম একটা সময়ে যখন এই জালিমরা জুলুম করা শুরু করবে, যতবার শুরু করবে, যদি তারা প্রত্যেক বছরে একবার করে শুরু করে, আমরা প্রত্যেক বছরে দুইবার করে তৈরি হব। তারা যদি প্রত্যেক মাসে একবার তৈরি হয়, আমরা প্রত্যেক মাসে দুইবার তৈরি হব। তারা যদি প্রত্যেক ঘন্টায় তৈরি হয়, আমরা প্রত্যেক সেকেন্ডে তৈরি হব ইনশাল্লাহ। তো আমরা কখনোই যেই জুলাই বিপ্লবটা গিয়েছে, এই বিপ্লবটাকে প্রশ্নবিদ্ধ করার কোনো স্থান নেই। আমরা জুলাইটা করেছি বৈষম্য দূর করার জন্য, আমাদের সাম্য আনার জন্য। আর বর্তমানে এখনও লড়ে যাচ্ছি সাম্য আনার জন্য। বৈষম্য আসতে থাকবে, বৈষম্য কখনো জাস্টিস পুরোপুরি আনা, ইকুয়ালিটি পুরোপুরি আনা, এটা মানুষের পক্ষে সম্ভব না। কিন্তু এটা যেন বৃহৎ পর্যায়ে না চলে যায়, এটার জন্যই আমাদের লড়াই।
আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ চলার কথা কেরানীগঞ্জে, তো আমাদের যতদিন হচ্ছে আবাসন ব্যবস্থা নিশ্চিত না হয় ততদিন পর্যন্ত 70% শিক্ষার্থীকে আবাসন ভাতা দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং 25-26 অর্থ বছরে যে হচ্ছে আমাদের বাজেট আমরা চেয়েছি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য, সেটা কাটছাট না করে পূর্ণাঙ্গভাবে দিতে হবে। এবং হচ্ছে আমাদের যে দ্বিতীয় ক্যাম্পাসের কাজ বা প্রজেক্ট চলতেছে এটা হচ্ছে একনেক অনুমোদন করে হচ্ছে শীঘ্রই বাস্তবায়নের ব্যবস্থা করতে হবে। ইভেন হচ্ছে কালকে যে আমাদের টিচার বা স্টুডেন্ট সবারই হচ্ছে যে টিয়ার শেল বা ইয়ে ছুড়ছে, তারা আহত হয়েছে, এই বিষয়ে হচ্ছে আমরা তাদের যারা করছে তাদের আইনি ব্যবস্থা চাচ্ছি।